যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও একটি দরজা খোলা থাকে, আর সেটি হল আরশের অধিপতি মহান আল্লাহর দরজা। আমরা যখন মানুষের কাছে হাত পাতি, তখন আমরা লজ্জিত হই, কিন্তু যখন আল্লাহর কাছে হাত পাতি, তখন তিনি আমাদের খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জিত হন না। প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। আজ আমি আপনাদের এমন এক তরুণীর গল্প শোনাব, যার একতরফা ভালোবাসা তাকে হতাশার অতল গহ্বরে নিয়ে গিয়েছিল, কিন্তু সেই হতাশা থেকেই সে খুঁজে পেয়েছিল এক পরম সত্য, তাহাজ্জুদ এর শক্তি। কিভাবে একটি মেয়ে তার না পাওয়া ভালোবাসাকে আল্লাহর ইচ্ছায় পরিণত করল, চলুন শুনি সেই অলৌকিক সত্য ঘটনা। একতরফা ভালোবাসার যন্ত্রণা। গল্পের কেন্দ্রীয় চরিত্র আয়েশা। আয়েশা ছিল অত্যন্ত শান্ত ও পর্দানিশীন একটি মেয়ে। ভার্সিটি জীবনে সে একজনকে পছন্দ করত, নাম তার রাইয়ান। রাইয়ান ছিল যেমন মেধাবী তেমনি উন্নত চরিত্রের অধিকারী। আয়েশার এই ভালোবাসা ছিল সম্পূর্ণ একতরফা। সে কখনো রাইয়ানকে নিজের মনের কথা বলেনি, কারণ সে জানত বিয়ে বহির্ভূত সম্পর্ক ইসলামে হারাম। আয়েশা মনে মনে রাইয়ানকে নিজের জীবনসঙ্গী হিসাবে চাইত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রাইয়ানের বিয়ে অন্য জায়গায় ঠিক হয়ে যাচ্ছিল, আর আয়েশা নিজেকে অত্যন্ত অসহায় বোধ করছিল। সে জানত না কি করবে। একদিকে তার পবিত্র ভালোবাসা, অন্যদিকে সব হারাবার ভয়। এক রাতে যখন আয়েশা প্রচণ্ড মানসিক কষ্টে ভুগছিল, তখন সে হঠাৎ একটি হাদিস মনে করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতে যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব? বুখারী ও মুসলিম। আয়েশা ভাবল, আমি কেন মানুষের কাছে সমাধান খুঁজছি? কেন আমি কাঁদছি মানুষের জন্য? যিনি মানুষের মন পরিবর্তন করতে পারেন, আমি কেন তার কাছে যাচ্ছি না? সেদিন রাত তিনটায় আয়েশা উঠে দাঁড়াল, অজু করে জায়নামাজে দাঁড়িয়ে গেল। তাহাজ্জুদের সেই অশ্রুসিক্ত রাতগুলো। আয়েশা প্রতিদিন তাহাজ্জুদ পড়তে শুরু করল।
প্রথম কয়েকদিন সে শুধু কেঁদেছে। সে আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, আমার এই ভালোবাসা যদি আমার জন্য কল্যাণকর হয়, তবে তুমি রাইয়ানের মন আমার দিকে ঘুরিয়ে দাও, আর যদি কল্যাণকর না হয়, তবে আমার মন থেকে তার নাম মুছে দাও। সে বুঝল, তাহাজ্জুদ কেবল একটি নামাজ নয়, এটি হল মহান রবের সাথে একটি গোপন অ্যাপয়েন্টমেন্ট, যেখানে কোনো তৃতীয় পক্ষ নেই, কোনো লোক দেখানো ভাব নেই, শুধু বান্দা আর তার রব। একতরফা ভালোবাসা থেকে আল্লাহর সাথে প্রেম। আশ্চর্যের বিষয় হল, আয়েশা যখন নিয়মিত তাহাজ্জুদ পড়তে শুরু করল, তার হৃদয়ের অস্থিরতা কমতে শুরু করল। সে অনুভব করল, সে রাইয়ানকে পাওয়ার চেয়ে আল্লাহকে পাওয়ার মাঝেই বেশি শান্তি পাচ্ছে। সে শিখল যে আল্লাহর কাছে চাইতে হলে আগে আল্লাহর হতে হয়। আয়েশা তার চরিত্রে পরিবর্তন আনল, কুরআন তিলাওয়াত বাড়াল এবং পূর্ণ ইয়াকিন বা বিশ্বাসের সাথে দোয়া করতে থাকল। সে জানত, রাতের শেষ প্রহরের দোয়া হল এমন এক তীরের মতো যা লক্ষ্যভ্রষ্ট হয় না। হঠাৎ একদিন আয়েশা খবর পেল, রাইয়ানের সেই বিয়েটি ভেঙে গেছে। শুধু তাই নয়, রাইয়ানের পরিবার থেকে এমন এক পরিস্থিতির সৃষ্টি হল যে তারা আয়েশাদের পরিবারে বিয়ের প্রস্তাব পাঠাল। রাইয়ান নিজেও আয়েশার পর্দানিশীনতা এবং গুণের কথা শুনে তাকে পছন্দ করতে শুরু করল। আয়েশা অবাক হয়ে দেখল, যে কাজগুলো তার কাছে অসম্ভব মনে হচ্ছিল, আল্লাহ তাআলা তা কত সহজ করে দিলেন। কোনো হারাম সম্পর্ক ছাড়াই, কোনো অনৈতিক যোগাযোগ ছাড়াই আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। প্রিয় দর্শক, আয়েশার এই গল্প থেকে আমরা কি শিখলাম? এক, আল্লাহর অসীম ক্ষমতা। মানুষ যা করতে পারে না, আল্লাহ তা মুহূর্তের মধ্যে করতে পারেন। তিনি অন্তরের পরিবর্তনকারী। দুই, ধৈর্যের পরীক্ষা। আয়েশা একদিন দোয়া করেই হাল ছাড়েনি। সে মাসের পর মাস তাহাজ্জুদের চোখের পানি ফেলেছে। তিন, চাওয়ার সঠিক পদ্ধতি। সে আল্লাহর কাছে দাবি করেনি, বরং কাকুতি মিনতি করেছে এবং নিজের কল্যাণের জন্য চেয়েছে। আপনি যদি আপনার জীবনে কোনো বড় সমস্যার সমাধান চান বা এমন কিছু চান যা আপনার সাধ্যের বাইরে, তবে তাহাজ্জুদকে আপনার হাতিয়ার বানান। এশার নামাজের পর ঘুমিয়ে শেষ রাতে, অর্থাৎ ফজরের অন্তত এক ঘণ্টা আগে উঠলে তাহাজ্জুদের সোয়াব বেশি। তবে কেউ যদি না ঘুমিয়েও রাতে নফল নামাজ পড়ে, তবে তাও আদায় হবে। ন্যূনতম দুই রাকাত এবং সর্বোচ্চ বারো রাকাত বা তার বেশি পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত পড়তেন। সেজদায় গিয়ে বেশি বেশি দোয়া করুন, কারণ সেজদাই হল আল্লাহর সব থেকে নিকটবর্তী হওয়ার জায়গা।
আপনি কি আজ হতাশ? আপনি কি কাউকে ভালোবাসেন কিন্তু তাকে পাওয়ার কোনো রাস্তা দেখছেন না? অথবা আপনার রিজিক, ক্যারিয়ার বা অসুস্থতা নিয়ে দুশ্চিন্তায় আছেন? মনে রাখবেন, জাকারিয়া আলাইহিসসালাম বৃদ্ধ বয়সে সন্তান চেয়েছিলেন, আল্লাহ দিয়েছিলেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে দোয়া করেছিলেন, আল্লাহ কবুল করেছিলেন। আপনার রব আজও আছেন। তিনি শুধু চান আপনি রাতের নির্জনে একবার তার নাম ধরে ডাকুন। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি তাহাজ্জুদের উসিলায় কবুল করে নিন। আমাদের সবাইকে শেষ রাতে আপনার সামনে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। আপনার যদি কোনো বিশেষ দোয়া কবুলের অভিজ্ঞতা থাকে তবে কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।